আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাই গাছে যে ফুল ফুটেছিল সেই গাছে ফুল দিয়েই ওনাকে সাজাবো। পরে বিকেলবেলা কি সন্ধেবেলা গিয়ে মালা কিনে নিয়ে এসে আরেকবার সাজিয়ে নেব। দেবে লজেন্স? দেবে? দাও রবি ঠাকুরকে তুমি লজেন্স দাও, দাও, তোমার যেখানে ইচ্ছা সেখানে দাও, দাও, দিয়ে ভালো করে নমস্কার করো।
এখানে দেবো। আমাকে শিক্ষা দাও, বুদ্ধি দাও, আমার জন্য তো আমি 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 যেন লেখক হতে পারি।
তার জন্য ভালো করে পড়াশোনা করতে হবে।
মা মা আরো দেবো
ওই দুটো লজেন্স রবি ঠাকুর আপন মনে খাক, তারপর তুই তুলে খেয়ে নিস, ঠিক আছে?
না।
ভালো করে চেয়ে নিয়েছিস তো যা চাবার?
হুম
হুম, উনিও কিন্তু ঠাকুর। কোনো কবিতা বা ছড়া মনে পড়ছে?
হ্যাঁ।
তাহলে বল দেখি।
কুমোর কুমোর পাড়ায় গরুর গাড়ি বোঝাই করায় কলসিয়ারি গাড়ি গাড়ি চালায় বংশপতন সঙ্গে যে যায় ভাগ্নে মতো হাট পড়েছে শুক্রবারই কলসি বলতে পড়টা পারে, তারপরে যেন কি যেন
হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পাড়ে।
শুক্রবারে মধ্যে পর্দা পারে
হ্যাঁ, জিনিসপত্র
পত্র জুটে কেনে নাকি?
গুলিয়ে ফেলেছো, অনেকদিন আগেকার মুখস্থ তো।
হুম হ্যাঁ
কেন কোনো গান মনে পড়লো না?
হ্যাঁ।
কোনো গান কিংবা অন্য যে কবিতা ছড়াগুলো শিখেছো সেগুলো মনে পড়লো না? এই হলো মেঘুর ছড়া বলা, বলতে বলতে গুলিয়ে ফেলেছে, খেয়েও হারিয়ে ফেলেছে। যাই হোক, ঠিক আছে, তুমি ভালো করে চেয়ে নিয়েছো তো যা চাওয়ার, তাহলেই হবে।
হুম হুম ভয় পেয়ে গেছি, সরি।
আবার একটুতেই ভয় পেয়ে যায়, কি আজব।
ভেবে ভেবেছি যে রবীন্দ্রনাথ ঠাকুর আমার পেছন থেকে ডাকলো মেঘু বলে।
রবীন্দ্রনাথ ঠাকুর পেছন থেকে তোমায় ডেকেছে মেঘু বলে?
হ্যাঁ।
স্বপ্নে দেখা দেবে আজকে। তুই যেভাবে ছড়াটা বলেছিস না, রবীন্দ্রনাথ ঠাকুর স্বপ্নে দেখা দিয়ে তোকে বকা দেবে, এতদিনে তুমি এই শিখেছো, হ্যাঁ মনে নেই সেই ছড়াটা, বলে বকা দেবে।
আরে ঠিক আছে,
আমি যেটা বলছি সেটা আমার সঙ্গে সঙ্গে বল। হ্যাঁ, ওটা একটা গানই, গানটাই সুন্দর করে কবিতার মতন করে বল।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছড়া এবং কবিতা।
হুম।
মেঘের কোলে রোদ এসেছে,
মেঘের করে রোদ এসেছে,
বাদল গেছে টুটি,
বাদল গেছে টুটি,
আজ আমাদের ছুটি রে ভাই,
আজ আমাদের ছুটি রে ভাই,
আজ আমাদের ছুটি।
আজ আমাদের ছুটি।
কি করি আজ ভেবে না পাই,
কি করিয়া ভেবে না পাই,
পথ হারিয়ে কোন বনে যাই,
পথ হারিয়ে কোন বনে যাই,
কোন মাঠে যে ছুটে বেড়াই,
কোন মাঠে যে ছুটে বেড়াই,
সকল ছেলে জুটি,
সকল ছেড়ে জুটি,
আজ আমাদের ছুটি ও ভাই,
আজ আমাদের ছুটি হবাই,
আজ আমাদের ছুটি।
আজ আমাদের ছুটি।
কেয়া পাতার নৌকো গড়ে
কেয়া পাতা নৌকো গড়ে,
সাজিয়ে দেব ফুলে,
সাজিয়ে দেবো ফুলে,
তাল দিঘিতে ভাসিয়ে দেব,
তাল দিঘিতে ভাসিয়ে দেব,
চলবে দুলে দুলে।
চলবে দুলে দুলে।
রাখাল ছেলের সঙ্গে ধেনু,
রাখাল ছেলে সঙ্গে ধেনু,
চড়াবো আজ বাজিয়ে বেনু,
চড়াবো আজ বাজিয়ে ধেনু, বেনু সরি বেনু বেনু,
বেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু,
মাখবো গায়ে ফুলের রেণু,
চাপার বনে লুটি,
চাপাল বলে লুটি।
আজ আমাদের ছুটি রে ভাই।
আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি।
যাও এবার তোমারও ছুটি, আজকে আর পড়াশোনা করতে হবে না, মজা করো। তবে এই যে ছড়াটা বললাম এটা ভালো করে পড়ে আমাকে কিন্তু পরে শোনাতে হবে, মনে থাকে যেন।
ঠিক আছে।